কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে।
বন্ধুরা, বিএডে যে সকল প্রিয় ব্যক্তিত্বের সাথে আমার পরিচিত হয়েছি আমি, তাদের মধ্যে অনন্য প্রতিভা দেখেছি। তার মধ্যে একজন অন্যতম অনন্য প্রতিভার কলিগ হলেন আমাদের আবু তাহের স্যার। খুব চমৎকার তার প্রতিভা এবং তার কণ্ঠের যে মাধুর্যতা, যেটা আসলে ইসলামিক সঙ্গীতগুলো আসলে অনন্য অনন্য হয়ে থাকে। স্যারের ইসলামিক সঙ্গীত কেমন স্যার?
অসাধারণ, আচ্ছা, কণ্ঠ ভালো না তো ঠান্ডা ঠান্ডা লেগে একেবারে হেসে দিয়েন না।
অনন্য।
হ্যাঁ, আচ্ছা, একটা হামদ গাই, জি পরিবেশন করছি মাহমুদ ফয়সাল লিখিত একটি হামদ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। সবাই একটু একসাথে আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
আপনারা শুনলেন আসলে আমাদের প্রিয় স্যারের সঙ্গীত, তার কণ্ঠ কেমন লাগলো আপনাদের কাছে? আশা করি অনেক ভালো লেগেছে, কারণ ইসলামিক এই চর্চাগুলো, সাংস্কৃতিক চর্চাগুলো এটা আসলে আমাদের খুব দরকার। তো স্যারের কাছ থেকে আমরা ছোট্ট একটা পরিচয় তার কাছ থেকে জেনে নেই। স্যার আপনার।
আমি হচ্ছে মোহাম্মদ আবু তাহের, সহকারী শিক্ষক, শিবালয় সরকারি উচ্চ বিদ্যালয়, মানিকগঞ্জ। ওখানে কর্মরত আছি, ওখানে শিক্ষক হিসেবে, ইসলাম ধর্মের শিক্ষক হিসেবে আছি। তো এখানে বিএড করতে এসেছিলাম, বিএডের অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। রিয়াজ ভাইকে আসলে আমি শুরুতে ওনার সাথে পরিচয় যে আমি ওনাকে ফেসবুকে অনেক সময় দেখতাম, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখতাম। তো আমি যখন প্রথম দিন ক্লাসে এসেছি দেখে আমার কাছে মনে হচ্ছিল ভাই পরিচিত পরিচিত মনে হচ্ছে। তো হুট করে দেখলাম যে হ্যাঁ, ফেসবুকে ভাই তো আসলে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখেছি, তারপর থেকে আসলে পরিচয়। আর ভাই খুবই একজন অমায়িক মানুষ এবং সবসময় চেষ্টা করেন যে আসলে নিজেকে ইসলামী মূল্যবোধের উপরে রাখার জন্য, আমি যতটুকু দেখেছি। এবং যে কোনো কাজই হোক বা যে কোনো ক্লাস থেকে শুরু করে যে কোনো পারফরমেন্স বা অংশগ্রহণ করা, এগুলোতে আন্তরিকতার সাথে করার চেষ্টা করেন। এই জন্য রিয়াজ ভাইকেও ধন্যবাদ। আর আমাদের বিভিন্ন সময় বিএডের বিভিন্ন প্রোগ্রামের কার্যক্রমের স্মৃতি তিনি রেখেছেন, এই জন্য আসলে রিয়াজ ভাইকে ধন্যবাদ দিচ্ছি।